রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দাড়ি রাখার জন্য আদেশ দিয়েছেন, তাকিদ দিয়েছেন, কিন্তু আমরা দাড়ি রাখতেছি না। আমরা ইহুদি খ্রিস্টানের আমরা ফ্যাশনকে আমরা অনুসরণ করছি। আমরা মুখকে মুন্ডিয়ে ইহুদি খ্রিস্টানের চেহারার মতো চেহারা করে ফেলেছি। প্রিয় হাজিরিন, যখন আমরা কবরে যাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তশরিফ আনবে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার চেহারার দিকে তাকিয়ে যদি মুখ ফিরিয়ে নেয়, তখন আমার কি অবস্থা হবে? যদি আমার কাছে যদি দাড়িটা যদি থাকে, তখন কবরের মধ্যে বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে তেমন কিছু করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার মতো একটি মাত্র জিনিস আছে। আপনি বলেছিলেন দাড়ি রাখা সুন্নত, আপনি রেখেছিলেন, আমিও আপনার সুন্নত পালন করেছি, দাড়ি রেখেছি। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এক ব্যক্তির কাছে একটি মাত্র দাড়ি ছিল। কয়টি দাড়ি ছিল? একটি। এক সাহাবীর কাছে একটি দাড়ি ছিল। ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তশরিফ আনলেন। তখন সাহাবে কেরাম ওই সাহাবীকে দেখে একটু হাসলেন, কেননা তার কাছে একটি মাত্র দাড়ি। তারা হাসলেন, একটু আনন্দ উপভোগ করলেন, সেটা তিরস্কার করে হাসলো, হাসেনি। প্রিয় হাজিরিন, এখন ওই সাহাবী মনে কষ্ট পেল। সে মনে কষ্ট নিয়ে ঘরে এসে ওই একটি দাড়িকে কেচি দিয়ে কেটে ফেললো। প্রিয় হাজিরিন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে মুখ ফিরিয়ে নিল। তখন ওই ব্যক্তি, ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন গতকাল আপনার দরবারে এসেছিলাম, আমার একটি মাত্র দাড়ি, সেজন্য সাহাবায়ে কেরাম আমাকে দেখে হেসেছিল, সেজন্য আমি ঘরে গিয়ে আমার সেই দাড়ি কেটে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ ওই দাড়ি কাটার কারণে আপনি আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করবেন। তখন ওই ব্যক্তি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে মুখ ফিরিয়ে নিল, ডান দিকে গিয়ে ক্ষমা চাইল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম দিকে মুখ ফিরিয়ে নিল। এভাবে কয়েকবার বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যখন তোমার একটি মাত্র দাড়ি ছিল, ওই একটি দাড়িতে জান্নাতের ফেরেশতারা দোলনায় দুলেছিল। সুবহানাল্লাহ।
আজ তুমি সে একটি দাড়ি কাটার কারণে, আমার সুন্নতকে ছেড়ে দেওয়ার কারণে আজ তোমার চেহারাতে শয়তানেরা দোলনায় দুলতেছে, নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, তো সেজন্য আমাদেরকে দাড়ি রাখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসেবে। বর্তমানে অনেকে দাড়ি রাখে নায়ককে অনুসরণ করে, অনেকে দাড়ি রাখে অভিনেতাকে অনুসরণ করে। প্রিয় হাজিরিন, আমরা দাড়ি রাখবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে, সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে যদি দাড়ি রাখতে পারি, তাহলে কবরের মধ্যে যদি কিছুই যদি দেখাতে না পারি, একটি আমল দেখাতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, দেখার মধ্যে কিছু নেই, শুধুমাত্র একটি বিষয় জিনিস দেখার জন্য আছে, সেটা হলো আমার দাড়ি। সুবহানাল্লাহ।